লোন নিয়ে ব্যবসা করা আসলে কতটা নিরাপদ? Hello viewers, welcome to my channel. সাথে আছি। আজকে আমরা লোন সম্পর্কে কিছু আলোচনা করব, যে অনেকেই আমাকে ইদানিং কমেন্টগুলো করে থাকেন যে লোন নিয়ে ব্যবসা সম্পর্কে। তো লোন নিয়ে ব্যবসা করলে আসলে আপনি কতটা সফল হবেন? অনেকে প্রশ্ন করে যে আমি যদি লোন নিয়ে ব্যবসা করি তাহলে আমি কি আসলেই সফল হব কিনা। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আজকে আমরা বেশ কিছু আলোচনা করব। ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আপনি যদি একজন ব্যবসায়িক হতে চান বা আপনি যদি উদ্যোক্তা হতে চান বা আপনি যদি ব্যবসা করে সফল হতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি লোন সম্পর্কে কিছু কথা বলবো, লোন নিয়ে ব্যবসা সম্পর্কে কিছু কথা বলবো। আসলে লোন নিয়ে ব্যবসা করে আপনি কি আসলেই কি উদ্যোক্তা হতে পারবেন কি না, অথবা আপনি কি আসলে সাকসেস হতে পারবেন কি না, আপনি কি আসলে সফল হতে পারবেন কি না লোন নিয়ে ব্যবসা করে, এই বিষয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করব। দর্শক শ্রোতা, আপনারা যদি দেখেন বা আপনারা যদি জীবনী পড়েন, মানুষের সফল ব্যক্তিদের যদি জীবনী পড়েন, তাহলে আপনারা অনেকেই জানেন এবং যারা বিশেষ করে এই সফল মানুষদের জীবনী নিয়ে আপনারা পড়েন, আপনারা কিন্তু অনেকেই জানেন যে অতীতে যে সফল মানুষগুলো, এই যে সফল মানুষগুলো বা সাকসেসফুল মানুষরা, এরা যতজনই সফল হয়েছে, আপনি কিন্তু আমাকে একজনও দেখাতে পারবেন পারবেন না যে যারা লোন না নিয়ে সফল হয়েছে। তারাও কিন্তু লোন নিয়েছে এবং লোন নিয়ে সফল হয়েছে এবং লোন নিয়ে তারা যেখানে এই লোনের টাকাটা আপনার বিনিয়োগ করা প্রয়োজন সেখানেই কিন্তু তারা বিনিয়োগ করেছে। এখন লোন নিয়ে আপনি কিভাবে সফল হবেন, আজকে কয়েকটা ক্যাটাগরি নিয়ে কথা বলবো যে কোন ধরনের লোন নিলে আপনি সফল হতে পারবেন এবং কোন ধরনের লোন নিলে আপনি লস খেতে পারেন অথবা অসফল হতে পারেন বা আবারও ব্যর্থ হতে পারেন। এই বিষয়গুলো নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক শ্রোতা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, অথবা এই যে আজকের ভিডিওটি হয়তোবা আপনার জীবনটাও কিন্তু বদলে দিতে পারে, কারণ আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রথমত আমি বলি যে আপনি একজন ব্যবসায়িক হতে চান, আপনি একজন ব্যবসায়িক হতে চান। এখন আপনি ব্যবসা করতে গেলে আপনার কাছে সেই পরিমাণের পুঁজি নেই। আপনি যেই পরিমাণের ব্যবসাটা করতে চান সেটা পঞ্চাশ হাজার টাকার হতে পারে, আবার পঞ্চাশ লাখ টাকারও হতে পারে। এখন আপনার কাছে কিন্তু সেই পরিমাণের পুঁজি নেই। এখন আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে চাইলেন, সেখান থেকে বেশ কিছু টাকা আপনি পেলেন।
তো আমরা আমরা সচরাচর একটা দোকান দিতে গেলে আমাদের কিন্তু একটা দোকানের ডেকোরেশনের পেছনে বেশ কিছু টাকা আমাদেরকে বিনিয়োগ করতে হয়। তারপরে হচ্ছে দোকানের যে অ্যাডভান্স বাবদ যেই টাকা, সেই টাকাগুলো কিন্তু আমাদেরকে বিনিয়োগ বিনিয়োগ করতে হয়। সেখানে আপনার দোকানের সাইজ বুঝে আপনাকে কিন্তু সেই বিনিয়োগটা করতে হবে। এমন কিছু দোকান আছে আপনার পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে আপনার বিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু তাদেরকে অ্যাডভান্স হিসেবে তাদেরকে দিতে হয়। এবং আপনি যদি বিশ লাখ টাকা দিয়ে একটা দোকান অ্যাডভান্স নিয়ে একটা দোকান নিলেন, তো এখন সেই দোকানটি আপনি কি করলেন, ডেকোরেশন করলেন। এখন সেখানেও কিন্তু আমাদেরকে বেশ কিছু টাকা আমাদেরকে সেখানে বিনিয়োগ করতে হবে। এরপরেই কিন্তু আপনার প্রোডাক্ট, যেই প্রোডাক্টটি আপনি তুলবেন। তো এখন আপনার টাকা কম, আপনার লোনের প্রয়োজন। এখন আপনি লোন নিলেন, দশ লাখ টাকা আপনি লোন নিলেন। তো এই যে লোনটা নিলেন, এই টাকাগুলো আপনি আসলে কোথায় বিনিয়োগ করেছেন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। সেটা কিন্তু আগে আপনাকে ভাবতে হবে যে আমি যে এই লোনের টাকাগুলো নিলাম, এই টাকাগুলো আসলে কোথায় বিনিয়োগ করলাম। আপনি যদি ব্যবসার কাজে যদি লোন নিতে চান, সেক্ষেত্রে আপনি লোন নিতে পারেন, কারণ আপনি এমন কোনো কাজের জন্য আপনাকে লোন নিতে হবে। এই লোনের টাকা, ধরুন আপনি এক লাখ টাকা লোন নিলেন অথবা দুই লাখ টাকা লোন নিলেন। এখন এই টাকাগুলো আপনাকে যেটা করতে হবে, এই টাকাগুলো দিয়েই কিন্তু আপনাকে টাকা বের করতে হবে। যেমন আপনি যদি বিজনেসের ক্ষেত্রে লোন নেন, সেক্ষেত্রে নিতে পারেন, কারণ এখান থেকে আপনি যখন এই টাকাগুলো দিয়ে বিজনেস করবেন, সেখান থেকে কিন্তু আপনার একটা লভ্যাংশ আপনি পাবেন। তো সেক্ষেত্রে আপনি লোনটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যদি একটা বিজনেসের জন্য লোন নিতে চান, সেক্ষেত্রে নিতে পারেন। অথবা আপনি ধরুন আপনি যানবাহন বা এই যে গাড়ি কেনার জন্য আপনি লোন নিতে চান, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। একটা গাড়ি আপনি কিনলেন, তো সেই গাড়িটি আপনি কি করলেন, একজনের কাছে ভাড়া দিয়ে দিলেন। সেই লোকটি আপনাকে গাড়ির দাম অনুযায়ী আপনাকে প্রতিদিন পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা আপনার গাড়ির দাম অনুযায়ী আপনাকে দিল। সেখান থেকে দেখুন আপনার কিন্তু একটা ইনকাম আসতেছে। সেই ক্ষেত্রে হলে আপনি লোনটা নিতে পারেন। অথবা একটা জমি কিনলেন আপনি, সেক্ষেত্রেও আপনি কিন্তু লোনটা নিতে পারেন, কারণ এই জমিটা আপনার কি হবে, আপনার কাছে যদি সেই অ্যাবিলিটি থাকে একটা কিস্তি চালানোর মতো বা একটা লোন চালানোর মতো, সেক্ষেত্রে আপনি একটা জায়গা কিনে রাখলেন, পাঁচ বছর পরে সেই জায়গাটি কিন্তু আপনি তিন গুণ চার গুণ লাভে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি লোন নিতে পারবেন। এখন লোন কাদের জন্য প্রযোজ্য নয়? যেমন আপনি মনে করেন পঞ্চাশ হাজার টাকা লোন নিলেন, এখন এক লক্ষ টাকা লোন নিলেন। তো এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা লোন নিয়ে আপনি কি করলেন, যে আপনি একটা শখের জন্য শখের জন্য আপনি কি করলেন, একটা আইফোন কিনে ফেললেন। এখন দেখুন এখান থেকে কিন্তু আপনার কোনো রকম কোনো প্রফিট কিন্তু আসতেছে না, সেক্ষেত্রে আপনি লোন নিয়ে কিন্তু মহা একটা ঝামেলায় পড়ে যেতে পারেন। অথবা ধরুন আপনি একটা লোন নিলেন, তিন লাখ টাকা একটা লোন নিলেন, নিয়ে আপনি কি করলেন, একটা মোটর সাইকেল কিনে ফেললেন। এখন দেখুন, এই যে মোটর সাইকেলটা কিনলেন, এই মোটর সাইকেল থেকে আপনার লাভ তো আসতেছেই না, বরং এই মোটর সাইকেলের পেছনে কিন্তু আপনার দৈনিক খরচ যাচ্ছে, তেল খরচ যাচ্ছে। আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, সেখানে কিন্তু আপনাকে এই গাড়ির জন্য তেল কিনতে হবে, অথবা আদার্স অনেক খরচ। গাড়ি, একটা গাড়ি যখন আপনি রাস্তায় চালাবেন, সেক্ষেত্রে অনেক খরচ একটা গাড়ির করতে হয়, বিভিন্ন রকমের কাজ। তাহলে আপনার জন্য লোন প্রযোজ্য না, কারণ আপনি তো সেই টাকাগুলো বিনিয়োগ করেননি। ধরেন আপনি একটা বাড়ি বানানোর জন্য পঞ্চাশ লক্ষ টাকা লোন নিলেন। দেখেন, আপনি একটা বাড়িও তৈরি করলেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, কিন্তু এই বাড়ি থেকে কি আপনার কোনো রেভিনিউ আসতেছে বা ইনকাম আসতেছে? যদি ইনকাম না আসে, তাহলে আমি বলবো যে লোন আপনার জন্য না। সবশেষে এটাই বলবো যে আপনাকে লোন নেওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে এই যে আমি দশ লাখ টাকা লোন নিচ্ছি বা পাঁচ লাখ টাকা লোন নিচ্ছি বা এক লাখ টাকা লোন নিচ্ছি, এই টাকাগুলো আসলে আমি কোন মানে কিসে কিসে ব্যবহার করব, কোন কাজে এই টাকাগুলো ব্যবহার করব, এবং এই টাকা থেকে কি আসলে কি আমার যে আমি লোনের যেই পরিমাণ কিস্তিটি চালাবো সেই টাকাগুলোকে আসলে আসবে কি না। যদি আসে তাহলে আপনি লোন নিয়ে ব্যবসা করতে পারেন, কারণ আপনাকে এখন এখন এই মুহূর্তে আপনাকে কেউ কিন্তু কোনো টাকা পয়সা আপনাকে দিবে না, কারণ আপনি একজন বেকার এবং আপনার কাছে টাকা নেই, শোধ করার মতো টাকা নেই। সো আপনাকে লোন নিয়েই কিন্তু আপনাকে কাজটা করতে হবে। আপনাকে উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই লোন নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।